আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আলোচনা করব একটি অসাধারণ গাছ নিয়ে, বড়ই গাছ বা কুল গাছ। বাংলায় আমরা একে বলি বড়ই বা কুল গাছ। আর বড়ই বা এই কুল গাছের বৈজ্ঞানিক নাম ziziphus mauritiana, আর এটি র্যামনেসি পরিবারভুক্ত গাছ। বড়ই গাছের প্রথম বৈজ্ঞানিকভাবে নামকরণ করেন ফরাসি বিজ্ঞানী জ্যাঁ ব্যাপটিস্ট ল্যামার্ক উনিশশো উনআশি সালে। বড়ই গাছ শুষ্ক উর্বর মাটিতে টিকে থাকে এবং প্রায় সব জায়গাতেই ফলন দেয়। কুরআনে বড়ই বা কুলকে আরবিতে বলা হয় সিদর। এই বড়ই বা কুল ফলের রয়েছে বিশেষ গুণাগুণ। Vitamin C, vitamin A, iron, calcium সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, ঠান্ডা কাশি উপশম করে, এমনকি ত্বক সুন্দর রাখে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়তা করে, স্নায়ু শান্ত করে, নিদ্রাহীনতায় উপকারী। বড়ই ফলের গুণাগুণের সাথে রয়েছে পাতার বিশেষ গুণাগুণ। দাঁতের ব্যথা ও মাড়ির প্রদাহ কমায়, জ্বর সর্দিতে কার্যকর, চুল পড়া এমনকি খুশকিতে পাতার পেস্ট উপকারী। গবাদি পশুর খাবার হিসেবে ভালো, ক্ষতস্থানে পাতা বেটে লাগালে প্রদাহ কমে। কুল গাছের ফলের সাথে সাথে রয়েছে ফুলের বিশেষ গুণাগুণ। বড়ই ফুল থেকে উন্নত মানের মধু পাওয়া যায়। হাঁপানি, শ্বাসকষ্টে কার্যকর, গলা ব্যথা, কাশি কমায়, মৌমাছির আকর্ষণ করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। বড়ই বা কুল গাছের শিকড় বা ছালের গুণাগুণ। শিকড়ের রস আমাশয়, ডায়রিয়া, প্রস্রাবজনিত সমস্যায় উপকারী। ছালের গুঁড়া কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। এমনকি বড়ই বা কুল গাছের শিকড় সিদ্ধ করে খেলে বাতের ব্যথা কমে এবং ছাল চুলকানি ও ত্বকের রোগে ব্যবহৃত হয়। গাছের সামগ্রিক উপকারিতা: ছায়া প্রদান করে, মাটি ক্ষয় রোধ করে, কাঠ জ্বালানি হিসেবে ব্যবহারযোগ্য, পশু খাদ্যে ব্যবহার করা হয়ে থাকে। অফুলা বড়ই গাছের রয়েছে উপকারিতা। যেসব বড়ই গাছের ফুল আসে না বা ফল ধরে না, তাদেরও রয়েছে অনেক উপকারিতা সেসব গাছের। পাতা পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, শিকড় ছাল ঔষধি কাজে ব্যবহৃত হয়, কাঠ জ্বালানি ও আসবাবপত্র কাজে লাগে, গাছ ছায়া দেয়, মাটি রক্ষা করে। বড়ই গাছ বা কুল গাছ যেসব রোগে ব্যবহৃত হয়: কাশি, ঠান্ডা, আমাশয়, ডায়রিয়া, রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য।
রক্তের সমস্যা, চুল পড়া, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। বড়ই বা কুল গাছের বৈজ্ঞানিক গবেষণা। ফরাসি বিজ্ঞানী জ্যাঁ ব্যাপটিস্ট ল্যামার্ক উনিশশো উনআশি সালে বড়ই বৈজ্ঞানিক নামকরণ করেন। উনিশশো শতকে ভারত ও চীনে বিজ্ঞানীরা বড়ইয়ের পুষ্টিগুণ নিয়ে গবেষণা করেন এবং উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বই সালে আধুনিক বিজ্ঞানে প্রমাণিত হয় বড়ইয়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রদাহনাশক, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বিএআরআই উনিশশো আশি সালে বড়ইয়ের উন্নত জাত উদ্বোধন করেছে। বড়ই বা কুলের জনপ্রিয় কয়েকটি জাত রয়েছে, যেমন বাংলাদেশে আপেল কুল, বাউকুল, কৃষিকুল, কাঁঠালি কুল, নার্সারি কুল, বান্দরকুল, টককুল, মিষ্টিকুল। প্রায় বিশ্বে চল্লিশটির বেশি জাত রয়েছে। এই বড়ই বা কুলের উপকারের দিক থেকে ক্ষতিকারও দিক রয়েছে। অতিরিক্ত খেলে গ্যাস বা অ্যাসিডিটি, পেট ফাঁপা হতে পারে। এমনকি বড়ই অপরিপক্ক বেশি খেলে ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিক রোগীদের জন্য সীমিত খাওয়া উচিত। লোককথায় প্রচলিত আছে, গ্রাম অঞ্চলে বিশেষ করে ভাদ্র মাসে বড়ই হলে সেই বড়ই খেলে সাপে দংশন করলে নাকি কখনো বিষ নামে না। অফুলা বড়ই গাছ বা কুল গাছ, যে গাছে কখনো ফুল আসে না, ফল ধরে না, সেই গাছকে বলা হয় অফুলা বড়ই গাছ। আর এই অফুলা বড়ই গাছে রয়েছে বিশেষ গুণ। এই অফুলা বড়ই গাছের পাতা কুসুম গরম পানিতে সিদ্ধ করে সেই পানিতে তিন কুল পরে আগে পরে দরুদ ইব্রাহিম পড়ে ফু দিয়ে সেই পানি দিয়ে গা ধৌত করলে জাদুটোনা থেকে শুরু করে শরীর পরিষ্কার হওয়াতে সব ধরনের উপকার আসে। বাত ব্যথা দূর হয়। এমনকি মুখে বেশি পরিমাণ দুর্গন্ধ হলে এই বড়ইর পাতা চিবোলে মুখের দুর্গন্ধ দূর হয়। কাঁচা বা কিছুটা রসালো কুল ফল খাওয়া যেতে পারে। ফলের মধ্যে ভিটামিন সি বেশি থাকে, যার জন্য উপকারী হতে পারে। ফল এক্সট্রাক্ট রস ফল মিহি করে মিথানলে বা অন্য দ্রব্যতে এক্সট্রাক্ট নেওয়া যেতে পারে। যে যেভাবে গবেষকরা করেছেন ফলের অ্যান্টিঅক্সিডেন্ট পরীক্ষা করতে পাতা, পাতার রস ব্যবহার। প্রথাগতভাবে পাতা দিয়ে কষা বা রস তৈরি করে ব্যবহার করা যেতে পারে, যেমন পরিষ্কার দূরবীন।
সমস্যা, ক্ষত ইত্যাদি। তবে ডোজ বিশুদ্ধতা নিশ্চিত করতে হবে। ছাল গাছের অংশের পেস্ট। ছাল বা গাছের অংশ গুঁড়ো করে পেস্ট এবং কষা প্রস্তুত করা যেতে পারে। বহিরাগত প্রয়োগ চর্মরোগ, রোগ, দগ্ধ জায়গায় বা অভ্যন্তরীণ প্রয়োগ কোষ্ঠকাঠিন্য ইত্যাদিতে। তবে নিজেই পরীক্ষা করে নিতে হবে। ইসলামী উদ্দেশ্যে, কারণ হাদিস বা সনদ অনুযায়ী যদি পবিত্র উদ্দেশ্যে বা অনুমতি থাকে, যেমন মৃতদেহ ধোয়ানো, তবে সেই প্রেক্ষিতে ব্যবহার হতে পারে। তবে এটি মেডিসিন উদ্দেশ্য থেকে একটু আলাদা। কুরআনে বলা হয়েছে বড়ই বা কুল জাতীয় গাছের কথা। আরবিতে এই কুল বা বড়ই গাছকে বলা হয় সিদর। এমনকি বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে বড়ই গাছের পাতায় রয়েছে জীবাণুনাশক বা অ্যান্টিব্যাকটেরিয়াল সমৃদ্ধ এবং ক্ষতিকর জীবাণু ধ্বংস করে ত্বককে পরিষ্কার করে দেয়। বড়ই গাছ বা কুল গাছ নিয়ে কুরআনে কয়েকটি জায়গায় উল্লেখ আছে। সূরা ওয়াকিয়া আয়াত নং ছাপ্পান্ন, তারা থাকবে কটকমুক্ত কুল গাছের সিদর ছায়ায় আর স্তরে স্তরে সাজানো কলা গাছের নিচে এবং দীর্ঘায়িত ছায়ার নিচে, অবিরাম প্রবাহিত পানির ধারা, প্রচুর ফলমূলের মধ্যে যা কখনো ফুরাবে না, নিষিদ্ধও হবে না। এবং আল্লাহ তাআলা কুরআনে সূরা নাজমের মধ্যে আয়াত নং তিপ্পান্ন, আর নিশ্চয় তিনি তাকে আর একবার অবতরণকালে দেখিয়েছিলেন, যা সিদরাতুল মুনতাহার নিকটে, যার নিকটে আছে জান্নাতুল মাওয়া, যখন সিদরা তাকে আচ্ছন্ন করেছিল, যা আচ্ছন্ন করেছিল। এবং সূরা সাবা আয়াত নং চৌত্রিশ, কিন্তু তারা মুখ ফিরিয়ে নিল, অতএব আমি তাদের উপর প্রেরণ করলাম প্রচণ্ড বন্যা, আর তাদের দুই উদ্যানকে আমি পরিবর্তন করে দিলাম তিক্ত ফল, খেজুর গাছ আর কিছু অল্প সিদর কুল গাছের বাগানে। সূরা ওয়াকিয়ায় আয়াত নং ছাপ্পান্ন, আঠাশ, তেত্রিশ, জান্নাতের কণ্টকমুক্ত বড়ই গাছ কুল গাছ থাকবে। সূরা নাজম তিপ্পান্ন, তেরো, ষোলো সিদরাতুল মুনতাহা আরশের নিকটের উল্লেখ আছে। এবং সূরা সাবা চৌত্রিশ, এগারো বনবাসী জাতির বাগানে সিদর বা বড়ই গাছের উল্লেখ আছে। ফলমূল যা তারা পছন্দ করবে, পশু পাখির মাংস যা তারা কামনা করবে। জান্নাতবাসীরা এমন ফলমূল পাবেন যা তাদের মন চাইবে এবং ফল কখনো নষ্ট হবে না। তারা পাখির মাংস ভক্ষণ করবেন যা পৃথিবীর কল্পনা অতীত সুস্বাদু হবে। এবং আয়াত ছাব্বিশ থেকে সাতাশ, আর থাকবে সুরাপাত্র যা ভরপুর থাকবে, আর থাকবে জান্নাতের সঙ্গিনী হুরগণ। জান্নাতে থাকবে এমন পানীয় যা কোনো ক্ষতি করবে না, মাথা ঘোরাবে না। হুরেরা হবে পবিত্র সুন্দর সঙ্গিনী, জান্নাতবাসীর সম্মানিত সহচর। এখানে সিদর বা বড়ই গাছের কথা বলা হয়েছে। পৃথিবীর বড়ই গাছে কাঁটা থাকে, কিন্তু জান্নাতের বড়ই গাছ হবে সম্পূর্ণ কাঁটামুক্ত, ফল হবে মিষ্টি অম্লান। এটি জানায় আল্লাহ তাআলা মানুষের জন্য কষ্টহীন সুখের ব্যবস্থা করেছেন।
এবং ছায়া হবে অনন্তকালব্যাপী, যাতে জান্নাতীরা কখনো ক্লান্তি অনুভব করবে না। জান্নাতের নদীগুলো অবিরাম প্রবাহিত হবে, পানি, দুধ, মধু, সরা, নেশাহীন। প্রচুর ফলমূল থাকবে যা চিরকাল পাওয়া যাবে, যা কখনো ফুরাবে না, নিষিদ্ধও হবে না। দুনিয়ার ফল একসময় শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের ফল কখনো ফুরাবে না। দুনিয়ার ঋতুভেদে ফল পাওয়া যায়, জান্নাতের ঋতু পরিবর্তনে বাধা নেই। যা চাইবে, যা চাওয়ার সাথে সাথে সবই আল্লাহ তাআলা দান করবেন ইনশাল্লাহ। সারসংক্ষেপে বলা যায়, আল্লাহ তাআলা জান্নাতকে এমনভাবে সাজাবেন যাতে মানুষের সব প্রয়োজন পূর্ণ হয়, খাদ্য, পানীয়, আশ্রয়, সঙ্গ, আরাম, আনন্দ সব কিছু। বড়ই বা সিদর গাছকে বিশেষভাবে উল্লেখ করেছেন কারণ এটি আরব বা আমাদের অঞ্চলে সুপরিচিত একটি গাছ, আর জান্নাতে এটি থাকবে আরও পরিপূর্ণরূপে। যেখানে শেষ সীমানা বা সিদরাতুল মুনতাহা, সেখানে আছে বড়ই গাছ বা কুল গাছ। আল্লাহ কুরআনে এমনটাই বর্ণনা করছেন। প্রিয় ভাই বোনেরা, এই আয়াতগুলো আমাদের জানায় আল্লাহ তাআলা তার বান্দার জন্য জান্নাতে এমন নিয়ামত রেখেছেন যা কল্পনাতীত। বড়ই বা কুল গাছ, কলা গাছ, অবিরাম পানীয়, ফলমূল, এসব শুধু উদাহরণ। আসল জান্নাতের নিয়ামত চোখে দেখা যায়নি, কানেও শোনা যায়নি, মানুষের কল্পনায় আসেনি। আমরা দুনিয়াতে সামান্য কষ্ট করে যদি আল্লাহর আদেশ মানি, তাহলে জান্নাতে এমন অনন্ত সুখ আমাদের জন্য অপেক্ষা করছে ইনশাল্লাহ। বড়ই গাছের প্রতিটি অংশ, ফুল, ফল, পাতা, শিকড়, ছাল মানুষের জন্য উপকারী। কোরআনে সিদর গাছের উল্লেখ আমাদের মনে করিয়ে দেয় বড়ই গাছ আল্লাহর এক বিশেষ নিয়ামত। আর বিজ্ঞান প্রমাণ করেছে বড়ই শুধু সুস্বাদু নয়, এটি আমাদের স্বাস্থ্য, পরিবেশ, অর্থনীতির জন্য এক অমূল্য সম্পদ। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।